কিছু কিছু কাজে সাকসেস পেলে মনে হয় একজনের সাথে শেয়ার করা দরকার। আর আমার কোনো খারাপ সিচুয়েশন বা কোনো বিপদ আপদ থেকে যে সবসময় আমাকে প্রোটেক্ট করে, আগলে রাখে, মনে হয় তার কাছে মাঝে মাঝে যাওয়া দরকার আছে। তাই জন্য লাস্ট উইকে গিয়েছিলাম তারাপীঠে। মোটামুটি আমার প্রতিনিয়ত যারা ব্লগ দেখেন তারা তো জানবেনই যে এই জায়গাটা আমার কতটা পছন্দের। আর আমার কোলের একজন আর আমার পাশের জন মোটামুটি সব রকম সিচুয়েশনে সবসময় পাশে থাকে। আজকে এই ব্লগটার মাধ্যমে একটা ইনফরমেশন দেব, সেটা হলো যে তারাপীঠে তারা মায়ের কাছে অনেকেই অনেক রকমের বড় ছোট মানসিক কামনা নিয়ে যান, তারা তাদের মানসিক পূরণ হলে সেটা দেন। কিন্তু যারা মোটামুটিভাবে চান যে তারা মাকে অল্প কিছু ভোগ প্রসাদ দিতে বা খাওয়াতে বা কাউকে বিতরণ করতে, সেই ডিটেলসটা আজকে আমি দেব এই ব্লগের মাধ্যমে। কোথা থেকে অ্যারেঞ্জ করবেন, কত টাকার মধ্যে খরচ, সবার সাধ্যের মধ্যে কিনা সেইটা জানতে পারবেন এই ব্লগের মাধ্যমে। তাহলে চলুন দেখিনি, ব্লগটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। আমি প্রথম থেকেই মঙ্গলবার আর শনিবারটা অ্যাভয়েড করি তারাপীঠে তারা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, কারণ এই দিনে অগণিত লোকের ভিড় হয়। জেনারেলের লাইন দিয়ে সাধারণত সবাই অতটা কষ্ট করে দিতে পারে না। যে কোনো সপ্তাহে মঙ্গল শনিবার বাদ দিয়ে নর্মাল ডেতেই আসার চেষ্টা করি। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল গুড ফ্রাইডে, আর সেদিনকে কাতারে কাতারে মানুষের ভিড়। আর আমি সত্যি ডেটটা না দেখেই গেছি, তাই অনেকটা ভিড়ের সম্মুখীন হতেও হয়েছে। অন্যবারে মন্দিরের অনেক ভিডিও করতে পারি, তারা আমার মন্দিরের গর্ভগৃহের ভেতরেও ভিডিও আমি করতে পারি, কিন্তু এইবারে কোনোভাবেই সুযোগ হয়নি। তবে পুজো ভীষণ ভীষণ ভালো করে দিয়েছিলাম। তারা মার কাছে পুজো দেওয়ার পর মহাদেবের পুজোটা সেরে নিয়েছিলাম। আর এই মালাটা আমার খুব পছন্দ হয়েছিল, এই মালা দিয়ে তারা মাকে পুজো দিয়েছিলাম। মোটামুটিভাবে তখন দুপুর 1টা, ভোগ সবার মাথায় দেখছেন বেরোতে শুরু করেছে ভোগ মন্দির থেকে। যদি তারা মার কোনো ভক্ত চায় যে সে ভালোবেসে সামান্য একটু মিষ্টি খাওয়াবে, সেটাও মন্দির চত্বরে দাঁড়িয়ে তার সামর্থ্য মতো সে খাওয়াতে পারে। যদি কেউ চান এরকম যে তারা মাকে একদম যেটা ভোগ প্রসাদ হয়, অন্ন, ডাল, তরকারি, ভাজা, পায়েস, মাছ সব দিয়ে প্লাস সেইটাকেই সর্বসাধারণের মধ্যে বিতরণ করেন, সেটাও করতে পারেন। এই খাবারগুলো দেখছেন, এখানে অলরেডি সেদিনকে ভান্ডারা চলছিল। আমি বা আমার পরিবার কোনো শুভ কাজে তারা মাকে এভাবেই ঠিক আমরা ভোগ প্রসাদ দিই, আর সেটা সর্বসাধারণের মধ্যে আমরা বিতরণ করে দিই। এই যে দেখছেন পিতলের থালায় মাথায় করে মাছ ভোগ দিয়ে যে পোলাও ভোগটা যাচ্ছে 5 রকমের ভাজা দিয়ে, অ্যাকচুয়ালি এটা তার আমার খুব পছন্দের একটি ভোগ। এর এবার বিভিন্ন থালার সাইজের ওপর, ভোগের কোয়ান্টিটির ওপর আপনাদের মূল্য যেটা হয় সেটা ডিপেন্ড করছে। যারা চাইছেন তারা আমাকে অন্ন ভোগ দেবেন, ইভেন সেই ভোগটাই আপনাদের পরিবার মানে ধরুন 4-5 জনের সঙ্গে শেয়ার করবেন, সেরকমেরও ব্যবস্থা আছে। সেই অন্নভোগে থাকবে অন্ন, 5 রকমের ভাজা, মিষ্টি আর মাছ। এখানে যে এই পোলাও ভোগ, সবজি, পায়েস, মিষ্টি যেটা কন্টেনারে করে রাখা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি মন্দির থেকে বিক্রি করা হয় সর্বসাধারণের জন্য। যারা বসে ভোগ প্রসাদ নিতে পারছেন না বা তারা আমাকে ভোগ সবসময় তো দেওয়া সম্ভব হয় না, তারা যদি ভোগ নিতে চান তো এইখান থেকে আপনারা 50 টাকা কি 60 টাকা মূল্যে কিনে নিয়ে যেতে পারেন। মোটামুটিভাবে সব রকম ভোগই আমার তারামাকে দেওয়া হয়ে গেছে। পোলাও ভোগ আমি বসিয়ে খাইয়েছি, এভাবে বাটি করে সবার মধ্যে কখনো সেভাবে দিইনি, এই প্রথমবার দিলাম। এই পোলাও ভোগটা মোটামুটি ওই 5 থেকে 6 হাজার টাকার মধ্যে পড়েছে। মোটামুটি 100 থেকে 150 মানুষকে আমি বিতরণ করেছিলাম। আর এর মধ্যে ছিল 5 রকমের ভাজা আর মিষ্টি। সন্ধেবেলা তারা মাকে যদি কেউ লুচি ভোগ মানে শীতল ভোগ দিতে চান তাহলে সেটারও ব্যবস্থা আছে। মোটামুটি 1000-1200 টাকা থেকে শুরু, মোটামুটি সবাইকেই অল্প অল্প করে বিতরণ করা যাবে। পুজো দেওয়া ও ভোগ প্রসাদের জন্য যোগাযোগ করুন মায়ের আঁচলে। তারা মা সবাইকে ভালো রাখুক। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।